জীবনে কত বই দেখলাম, জীবনে কোনোদিন দেখি নাই এত টিকা বই। ইচ্ছা সিয়ন এই বইয়ের দাম বলে ইয়া এক হাজার টাকা। তো আইকে বই লিখছি, নাম হচ্ছে যাও ফিটা করার গর্জন, দর্শক লেউটার কাই। তো ওই এক হাজার টাকা নিয়ে বই দিয়ে একটু আনে জানাইন, তো ওই একটু আনে লইতে হইব, বুঝছেন নি? লই ওই একখানা চাইতে হইব কি লিখছে, বুঝছেন নি? তো এটা আর তো ওই যে জায়গা লাইব্রেরিতে একটা বই হাদিস বই আছে দুই তিনশো টাকা, সেই জায়গা থেকে একটা বই আছে এক হাজার টাকা। ওই আবার ওই হাতের লগে নিকে থাই যে গার বিয়া কইরা, এবার হেত বই কিনে হেত ওই হে বই ইয়াদের রিভিউদের। তো ইচ্ছা আর এটা আর তো বাংলাদেশের মানুষ এটা। তো এলে ওমর ভাই কি বাসটা মারছে, ও বাস মানে ওমর ভাই কিটা কইছে এটা চান, মানে কি হিসাবে এগুলোরে যাও ফিটা করে শয়তান ধরার গর্জন দি। তো এবার সেটা চান, ঠিক আছে নি? এবার সেটা চান ওমর ভাই কি বাসটা এত রাখ কেলা করে ভরে দিছে, বুঝলেন না তো আমরা,
ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা, সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তো পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বই তো একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
ইয়ে, এক হাজার টাকা দিয়ে।
বুঝিনি? তো এটা আর তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর এই পেজ দিয়ে একটু ফলো করে দিয়েন, আর কি কয় যে টিকটক আইডিকে একটু হাইলে ফলো টলো দিয়ে লাইক টাইক করে দিয়েন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।